সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিনে। আপনাদের সাথে রয়েছে আমি নুসরাত জাহান দীপা। বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা চিন্তা করি, মহিলাদের বা কিশোরীদের বা নারীদের কমন একটা সমস্যা হচ্ছে এনিমিয়া জনিত সমস্যা। অর্থাৎ এনিমিয়ার সমস্যাটি সব থেকে বেশি হয়ে থাকে বিশেষ করে কিশোরীদের, এবং এই সংখ্যাটা তেতাল্লিশ শতাংশ মোট কিশোরীদের যে জনগোষ্ঠী রয়েছে। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া। আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আমরা আলোচনা শুরু করব, তবে তার আগে আমরা পরিচিত হয়ে নিচ্ছি আমাদের সেই অতিথির সঙ্গে।
ডাক্তার মাহবুবা শারমিন উনিশশো তিরাশি সালের ডিসেম্বর মাসে টাঙ্গাইল জেলায় জন্মগ্রহণ করেন। তিনি দুই হাজার সাত সালে Holy Family Red Crescent Medical College থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এমডি, পিএইচডি, এমএসএস ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে hematology বিভাগের কনসালটেন্ট হিসেবে কর্মরত।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে।
ধন্যবাদ।
এনিমিয়ার অর্থাৎ রক্ত স্বল্পতার কথা শুনে থাকি, কিন্তু অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া বলতে আসলে কি বোঝায়?
অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া হলো এক ধরনের bone marrow disorder, মানে বোন ম্যারো রক্ত উৎপন্ন করে, যেখানে আমাদের লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা মানে আরবিসি, ডাব্লিউবিসি, প্লেটলেট, ওগুলো মেইনলি তৈরি হয় বোন ম্যারো থেকে। এই বোন ম্যারো বা রক্ত উৎপন্ন হওয়ার যে কারখানা তাকে আমরা বোন ম্যারো বলি। কোনো কারণে যদি এই রক্ত উৎপন্ন হওয়ার কারখানাতে ডিফেক্ট দেখা যায় তখন হিমোগ্লোবিন, প্লেটলেট, ডাব্লিউবিসি এই তিনটা সেল লাইনই কমে যায়, তাকে আমরা বলি aplastic anemia.
বাংলাদেশের প্রেক্ষাপটে কত সংখ্যক মানুষ এই অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়াতে আক্রান্ত?
Aplastic anemia day by day অহরহ অনেকেই পাচ্ছি, কারণ অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ার কজোলজির মধ্যে আছে যেমন কিছু ইডিওসিনক্রেটিক কজ বা কোনো ড্রাগসের জন্য অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া হচ্ছে, তারপর আয়োনাইজিং রেডিয়েশনের জন্য, ক্যান্সার হলেও তো আমরা কেমোথেরাপি দিচ্ছি, রেডিওথেরাপি দিচ্ছি, এই কারণে কিন্তু দেখা যায় যে বোন ম্যারো যে কারখানাটা সমস্যা হয়ে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া হতে পারে।
হুম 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 জি হুম হুম।
তারপরে দেখা যায় ইডিওপ্যাথিক, ইডিওপ্যাথিক মানে হলো কোনো কারণ অজানা কিন্তু অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া হচ্ছে, কি কারণে হচ্ছে জানা নাই। আবার ইনফেকশাস কজ, ইনফেকশনের জন্য অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া হচ্ছে, যেমন কোনো ভাইরাস দিয়ে তো হতে পারে।
তারপরে হেপাটাইটিস ভাইরাস, হেপাটাইটিস তো জন্ডিসের যে ভাইরাসগুলো আছে ওই ভাইরাসগুলো থেকেও অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া হয়। তারপরে কিছু কানেকটিভ টিস্যু ডিজিজ মানে বাতরোগ বলি, বাতরোগ থেকেও অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া হয়।
হুম হুম।
আর অনেক সময় দেখা যায় যে প্রেগনেন্সিতেও অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া হয়ে থাকে।
আচ্ছা, অর্থাৎ অন্যান্য রোগ থেকে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া হতে পারে। একটু আপনার কাছে জানবো যে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ার কি কোনো টাইপ রয়েছে কিনা বা কোনো ধরন রয়েছে কিনা?
অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়াতে হলো ক্যামিটা ক্রাইটেরিয়া অনুযায়ী আমরা তিন ভাগে ভাগ করে থাকি, নন সিভিয়ার, সিভিয়ার আর ভেরি সিভিয়ার। মানে সিভিয়ারিটির উপরে যার হিমোগ্লোবিন লেভেল, তারপর ডাব্লিউবিসি লেভেল, প্লেটলেট লেভেল, মানে তিনটা সেল লাইনই কমবে। নন সিভিয়ার মানে এত লেভেল কমবে না যে হিমোগ্লোবিন দশের নিচে থাকবে, ডাব্লিউবিসি কমবে।
আচ্ছা,
আর সিভিয়ার যেটা, সিভিয়ার রেঞ্জ অনুযায়ী আমরা এটাকে ভাগ করি হিমোগ্লোবিন, ডাব্লিউবিসি, প্লেটলেট।
ধরন অনুযায়ী ট্রিটমেন্ট প্রোটোকলটাও ভিন্ন ভিন্ন হয়ে থাকে।
ধরন অনুযায়ী যেমন নন সিভিয়ার মানে কি সিভিয়ারিটি বেশি না, পেশেন্টের এরকম লক্ষণও বেশি প্রকাশ পায় না, ওই অনুযায়ী তাদের হলো আমরা সাপোর্টিভ, যেমন জ্বর আসলো আমরা প্যারাসিটামল দিলাম, হিমোগ্লোবিন কমে গিয়েছে আমরা ব্লাড ট্রান্সফিউশন দিলাম যে পেশেন্টের হিমোগ্লোবিন বেড়ে গেল। এইভাবে এই কারণে সিভিয়ারিটির উপর ডিপেন্ড করে আমাদের ট্রিটমেন্ট দেওয়া হয়।
অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ার ক্ষেত্রেও কি আসলে এরকম কোনো চান্সেস রয়েছে কিনা যে পরিবারের কোনো সদস্যের হয়েছে, পরবর্তী প্রজন্ম যারা রয়েছে বা ভাই বোন তাদেরও এই ধরনের অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া হওয়ার চান্সেস রয়েছে?
না, অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ার ক্ষেত্রে এ ধরনের চান্স নেই।
সাধারণ যে অ্যানিমিয়া থাকে সেটার কিছু লক্ষণ থাকে, যেমন ফ্যাটিগনেস, উইকনেস থাকে, একটু ফ্যাকাশে হয়ে যায়। অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ারও নিশ্চয়ই কোনো বেসিক লক্ষণ রয়েছে, সাইন সিমটম রয়েছে, সেটা সম্পর্কে একটু জানতে চাই।
অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়াতে যেমন তিনটা সেল লাইনই কমে যায়, মানে আরবিসি বা হিমোগ্লোবিন কমে গেলে যে ধরনের লক্ষণ দেখা যায় এখানেও ওই ধরনের লক্ষণ আছে, যেমন মাথা ঘোরানো, বুকে ব্যথা, শ্বাসকষ্ট, মুখ ফ্যাকাশে হয়ে যাওয়া, তারপর বুক ধড়ফড় করা, কাজে মনোযোগ পাওয়া না পাওয়া, এই ধরনের লক্ষণগুলো দেখা যায়।
হুম হুম
আর ডাব্লিউবিসি কমে যাওয়া, ডাব্লিউবিসি কমে গেলে ডাব্লিউবিসি কাজ কি? ডাব্লিউবিসি কাজ হলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। এখন ডাব্লিউবিসি যদি কমে যায় তাহলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, এই কারণে আমাদের শরীরে ইনফেকশনের চান্স বেড়ে যাচ্ছে।
হুম হুম
যেমন এই কারণে আমরা দেখা যায় ফিভার, জ্বর আসে, তারপরে হলো গলা ব্যথা, শরীর ব্যথা নিয়ে আমাদের কাছে পেশেন্ট আসে।
আচ্ছা,
আর প্লেটলেট কমে যাওয়া, প্লেটলেট কমে যাওয়া মা অনুচক্রিকা যেমন কমে গেলে কি হয়, বিভিন্ন ধরনের রক্তক্ষরণ জাতীয় সমস্যা, যেমন দেখা যায় যে দাঁতের মাড়ি বা নাক দিয়ে রক্ত যাচ্ছে, তারপরে দাঁতের মানে দেখা যায় যে মুখের মধ্যে ছোট ছোট মশার কামড়ের মতো লাল লাল ছোপ দেখা যায়, শরীরে লাল লাল দাগ, কালো কালো দাগ, বড় বড় জখমের মতো কালো কালো দাগ দেখা যায়।
হুম হুম
অনেক সময় দেখা যায় যে পেশেন্টের বিভিন্ন জায়গা থেকে ব্লিডিং হচ্ছে, যেমন প্রস্রাবের রাস্তা, পায়খানার রাস্তা দিয়ে ব্লিডিং হচ্ছে, কালো পায়খানা হয়, আবার এইসব কারণে যদি খুব বেশি কমে যায় প্লেটলেট, তখন হলো ব্রেনেও রক্তক্ষরণ হতে পারে।
নর্মাল এনিমিয়া যেটাকে আমরা বলে থাকি রক্ত স্বল্পতা, সেটি সাধারণত দেখা যায় যে কিশোরী বয়সে অথবা যাদের গ্রামাঞ্চলে যারা বসবাস করে, প্রপার খাবার দাবার যারা গ্রহণ করছে না, তাদের ক্ষেত্রে এনিমিয়াটা হয়ে থাকে। অ্যাপ্লাস্টিক এনিমিয়ার ঝুঁকিতে কারা আসলে সব থেকে বেশি রয়েছে?
অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া আসলে দেখা যায় যে যে কোনো বয়সে যে কোনো সময় হতে পারে, এটার এজ লিমিট এরকম নেই।
আচ্ছা। হুম হুম।
আর মেল ফিমেল ইকুয়াল ডিস্ট্রিবিউশন, যে কারো মানে ছেলে মেয়ে সবাই সমানই হতে পারে।
এনিমিয়া মানে তো আসলে আমরা সবসময় গুরুত্ব দিয়ে থাকি যে সেক্ষেত্রে ফলিক অ্যাসিড অথবা আয়রন জাতীয় খাবার প্রচুর খেতে হবে। অ্যাপ্লাস্টিক এনিমিয়ার ক্ষেত্রে কেমন কোনো ক্রাইটেরিয়া রয়েছে কিনা যেখানে খাদ্য ব্যবস্থাপনাটা আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ?
অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ার ক্ষেত্রে যেমন নন সিভিয়ার অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া যেটা বলেছিলাম যে যদি নন সিভিয়ার অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া হয়, সেসব কারণে লাইফস্টাইল মডিফিকেশন আর এর সাথে হিমোগ্লোবিন যখন কমে যায় তখন আমাদের ওই হিমোগ্লোবিনের রেঞ্জের উপর দেখেন যে যদি সেভেন গ্রাম পার ডিএল এর নিচে আসে তখন আমরা পেশেন্টকে ব্লাড দিতে বলি।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এখন আমরা এমনও অনেক পেশেন্ট পাই যে এনিমিয়া মানে ব্লাড ট্রান্সফিউশন দিয়ে আমাদের কাছে চলে আসছে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক অনেক সময় ম্যাক্সিমামে দেখা যায় যে ব্লাড ট্রান্সফিউশন দিতে দিতে আয়রন ওভারলোড হয়ে যাচ্ছে।
জি। হুম হুম।
তাদের ক্ষেত্রে কিন্তু ডায়েট চার্ট আলাদা। তাদের ক্ষেত্রে আয়রন ওভারলোড যেহেতু বেশি, তার মানে আমাদের আয়রন জাতীয় খাবার কম খেতে হবে, হুম, আয়রন Restriction diet.
আচ্ছা, অর্থাৎ আয়রন রেস্ট্রিকশনের দরকার রয়েছে।
আর যাদের দেখা যায় যে এনিমিয়া আছে কিন্তু আয়রন লেভেল নর্মাল, তাদের ক্ষেত্রে আমরা এই আয়রন জাতীয় খাবার খেতে বলি।
আচ্ছা, যে ধরনের সিমটমগুলোর কথা আপনি বললেন, এই ধরনের সিমটম নিয়ে যখন কোনো রোগী আপনাদের কাছে আসেন, সেক্ষেত্রে কি কি ধরনের ইনভেস্টিগেশন আপনারা করে থাকেন?
ফার্স্টে তো আমরা সিবিসি, পিবিএফ বা কমপ্লিট ব্লাড কাউন্ট করব। এর সাথে কিছু বায়োকেমিক্যাল প্যারামিটার আছে যেমন সেরাম এলডিএইচ, রেটিকুলোসাইট কাউন্ট।
হুম
আর যেহেতু এটি বোন ম্যারো ডিফেক্ট, অত বোন ম্যারো অবশ্যই করতে হবে, bone marrow aspiration, trephine biopsy, আর কিছু ভাইরাল মার্কার করতে হবে, যেটা আমি আগেই বলেছি হেপাটাইটিস ভাইরাস।
হুম। আচ্ছা। হুম হুম।
আর কী কারণে আমাদের কজোলজি কারণটা খুঁজে বের করতে হবে, তাহলেই আমরা ওই অনুযায়ী চিকিৎসা দিতে পারবো।
যেমনটা আপনি বলছিলেন যে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ার ক্ষেত্রে বিভিন্ন ধরনের ইনভেস্টিগেশন করা হয়, তার মধ্যে বোন ম্যারোর যে আপনি বায়োপসির কথা বলছিলেন, তো এই বোন ম্যারোর বায়োপসিটা সেটা হয়তো অনেকের ক্ষেত্রে করা সম্ভব হয় না, সেটা হয়তো বয়সের কারণে হোক, সেটা হয়তো আর্থিকগত সমস্যার কারণেই হোক। এটা একটু জানতে চাই যে কারা আসলে করতে পারবে না, যদি আমরা বয়সের কথা চিন্তা করি।
বোন ম্যারো অ্যাসপিরেশন আসলে খুব ইজি একটা প্রসিডিওর, কিন্তু আমরা আসলে ভয় পাই যে ভাবি যে অনেক ব্যয়বহুল। আসলে এটি ব্যয়বহুল চিকিৎসা না, কিন্তু অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া ডায়াগনোসিস করার জন্য আমাদের bone marrow aspiration and biopsy must করতেই হবে, কারণ এটা হলো বোন ম্যারো রক্ত কারখানাটাই আসলে অ্যাপ্লাসিয়া হয়ে যায়, মানে কোথাও কেউ নাই, দেখা যায় মরুভূমির মতো ফাঁকা হয়ে যায়।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এই কারণে ওই সেল থাকে না, সেল লাইন থাকে না, শুধুমাত্র ফ্যাট স্পেস থাকে।
আচ্ছা।
আমাদের বোন ম্যারো অ্যাসপিরেশন মাস্ট। আর যে কোনো বয়সেই বোন ম্যারো করা যায়, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক পেশেন্ট সবাই বোন ম্যারো করার জন্য এলিজিবল।
হুম হুম। আচ্ছা।
আর অর্থনৈতিক যে ব্যাপারটা, সরকারি হসপিটাল থেকে যে কোনো প্রাইভেট হসপিটালে তিন হাজার থেকে শুরু করে পনেরো হাজার টাকার মধ্যে এই বোন ম্যারো টেস্টটা করা যায়।
যারা প্রান্তিক অঞ্চলে বসবাস করে বা গ্রাম অঞ্চলে বসবাস করে তাদের জন্য আসলে এই যে রেঞ্জটা তাদের জন্য কিন্তু কিছুটা ব্যয়বহুল। এক্ষেত্রে আসলে স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে তাদের জন্য স্বল্প মূল্যে বা বিনামূল্যে আসলে টেস্ট করার কোনো সুবিধা রয়েছে কিনা?
সরকারি হসপিটালে এই চার্জটা আরও কম, যে তিন হাজার, তিন হাজার টাকার মধ্যে করা যায়। এটা জানি আসলে ব্যয়বহুল সবার ক্ষেত্রেই, সরকারি হসপিটালে এই রেঞ্জেই করা যায়।
হুম হুম। যেহেতু এটা বোন মেরো রিলেটেড, এক্ষেত্রে আসলে বোন মেরো ট্রান্সপ্ল্যান্টের কোনো ফাংশনস রয়েছে কিনা?
জি, আমাদের সিভিয়ার আর ভেরি সিভিয়ার অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া পেশেন্টদের ক্ষেত্রে আর পেশেন্টের এজ যাদের হলো লেস দ্যান ফর্টি ইয়ার্স, তাদের ক্ষেত্রে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনের একজন একদম রোল আছে, একটি ইম্পর্টেন্ট একটা রোল।
হুম হুম।
বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন করলে এটা একদম সম্পূর্ণ নিরাময়যোগ্য রোগ অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া।
আচ্ছা, Bone marrow transplant বাংলাদেশে খুবই সহজলভ্য।
হ্যাঁ, বাংলাদেশে এই অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনটা হচ্ছে। এখনও বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন করার আগে আমাদের কিছু প্রসিডিওর করতে হয়, যেমন এইচএলএ টাইপিং করতে হয়, ভাই বোনের hundred match H L A match donor লাগে। আবার এখনও দেখা যায় হাফ ম্যাচ ট্রান্সপ্লান্ট বা ভাই বোন যদি নাও থাকে, বাবা মার রক্ত দিয়ে হাফ ম্যাচ ট্রান্সপ্লান্ট দিয়েও করা যায় বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন। আর আমাদের দেশেই হয়, প্রাইভেট সেক্টরে কেন সরকারি সেক্টরেও হচ্ছে।
হুম হুম। আমরা অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া নিয়ে আরও বিস্তারিত জানার চেষ্টা করবো। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি স্বাস্থ্য প্রতিদিনের সেগমেন্ট কি খাবেন কেন খাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যে পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
ক্যান্সার রোগীর সংখ্যা দিনে দিনে কিন্তু বেড়ে যাচ্ছে। বিভিন্ন ধরনের ক্যান্সার রয়েছে, তার মধ্যে কোন ধরনের ক্যান্সার হলে কী ধরনের খাদ্য ব্যবস্থাপনা হওয়া উচিত সে বিষয়টি সম্পর্কে কিন্তু আমাদের যথেষ্ট সচেতন থাকতে হবে, কারণ এক এক ধরনের ক্যান্সার পেশেন্টদের ক্ষেত্রে খাদ্য তালিকা ভিন্ন হয়ে থাকে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ব্লাড ক্যান্সার হলে কেমন খাদ্য তালিকা হওয়া উচিত সে বিষয়টি সম্পর্কে। ব্লাড ক্যান্সারের বিভিন্ন ধরন থাকে, বিশেষ করে দেখা যায় যাদের ব্লাড ক্যান্সার রয়েছে তাদের ক্ষেত্রে হোয়াইট ব্লাড সেল ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকার সংখ্যা কিন্তু কমে যেতে পারে। যদি শ্বেত রক্তকণিকার সংখ্যা কমে যায় সেই ক্ষেত্রে কিন্তু ডায়েটের ক্ষেত্রে বেশ কিছু বিষয়ের প্রাধান্য দিতে হবে। পাশাপাশি দেখা যায় আমরা ক্যান্সার পেশেন্টদের ক্ষেত্রে বলে থাকি তাকে অবশ্যই প্রোটিন সমৃদ্ধ খাবার পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করতে হবে। প্রোটিন জাতীয় খাবার নির্বাচন করার ক্ষেত্রে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি যেন লিন প্রোটিন হয়, অর্থাৎ মুরগির মাংস, রেড মিট অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। আর মুরগির মাংস যেখানে আপনি দুই টুকরা গ্রহণ করতেন, যদি ব্লাড ক্যান্সারের পেশেন্ট হয়ে থাকে বা তার যদি ট্রিটমেন্ট চলাকালীন সময়, তার অবশ্যই সেক্ষেত্রে কী করতে হবে, পরিমাণটা বাড়িয়ে দিয়ে সেটাকে তিন টুকরো বা চার টুকরো করে নিতে পারেন। পাশাপাশি ডিম, ডিম একটা আদর্শ প্রোটিন, ডিমের প্রোটিনের পরিমাণটাও কিন্তু বেশি থাকে। সেই ক্ষেত্রে একটি ডিম কুসুম সহ আর বাকি তিন থেকে চারটি ডিম কুসুম ছাড়া গ্রহণ করার চেষ্টা করতে হবে। আর আমরা সাধারণত বলে থাকি যে যে সকল পেশেন্টের ডাব্লিউবিসির পরিমাণ কমে যাচ্ছে তাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, সহজেই শরীর বিভিন্ন ধরনের জীবাণু দ্বারা আক্রমণ হতে পারে। তাই অবশ্যই কাঁচা ফলমূল শাকসবজি গ্রহণ করার বিষয়ে তাদের সতর্কতা অবলম্বন করতে হবে। যদি ডাব্লিউবিসির পরিমাণ না কমে ফিক্স থাকে বা খুব একটা বেশি কমেনি, অল্প কিছুটা কমেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে কাঁচা ফলমূল বা সালাদ এগুলো গ্রহণ করতে পারেন। কিন্তু যদি অনেক বেশি পরিমাণে কমে যায় তাহলে খাবারের বিষয়ে বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন একেবারেই কাঁচা কোনো ফলমূল, সবজি বা সালাদ গ্রহণ করা যাবে না, রান্না করে সব খাবার গ্রহণ করতে হবে। বাসি খাবার, এমনকি সকালে রান্না করে পরের দিন সকালে আমরা অনেক খাবার গরম করে গ্রহণ করি, এই বিষয়গুলোও করা যাবে না। খাবার রান্না করে যত দ্রুত সম্ভব সেটা গ্রহণ করে ফেলতে হবে। সকালে রান্না করলেন সেটা চাইলে সর্বোচ্চ দুপুরে গ্রহণ করতে পারেন, কিন্তু রাতেও গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। পরিষ্কার থালা বাসন ব্যবহার করতে হবে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে চামচ ধুয়ে রাখি, সেই ধুয়ে নেওয়া চামচ দিয়ে খাবার গ্রহণ করে ফেলি। কিন্তু যদি ডাব্লিউবিসির পরিমাণ কোনো পেশেন্টের কমে যায় সেই ক্ষেত্রে সে খাবার গ্রহণ করবে যতবার ততবার তার প্লেট, চামচ, থালা বাসন ধুয়ে নিতে হবে। হাত কিছু সময় পর পর ধুয়ে নিতে হবে। খাবার যখন তৈরি করবেন খাবারটি ভালো করে রান্না হয়েছে নাকি সে বিষয়টি মাথায় রাখতে হবে, কারণ অর্ধেক রান্না হওয়া বা আধা সিদ্ধ মাছ, মাংস, সবজি ক্ষেত্রে কিন্তু জীবাণু পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায় না। তাই অবশ্যই সে বিষয়টি খেয়াল রাখতে হবে যে সবজি, শাক, মাছ, মাংস এগুলো পুরোপুরি সেদ্ধ হয়েছে নাকি। যদি ডাব্লিউবিসির পরিমাণ ফিক্সড যেই পয়েন্টটি আছে সেই পয়েন্টের কাছাকাছি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা মোটা খোসাযুক্ত যে ফলমূলগুলো আছে, যেমন ডাব, এই ক্ষেত্রে আমরা আসলে সেফ বলে থাকি, কারণ ডাবের বাইরের আবরণটা অনেক পুরু থাকে, সেই ক্ষেত্রে ডাব বা ডাবের পানি আপনি চাইলে গ্রহণ করতে পারেন। এই টিপসগুলো মেনে চলার পাশাপাশি রিপোর্ট সহ অবশ্যই একজন বিশেষজ্ঞ পুষ্টিবিদের শরণাপন্ন হবেন। আপনার পুরো রিপোর্টগুলো পর্যালোচনা করে তিনি আপনাকে সঠিক এবং সুনির্দিষ্ট খাদ্য তালিকা তৈরি করে দিবেন।
ম্যাম, আপনার কাছে একটু জানতে চাইবো যে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া যাদের হচ্ছে তাদের ক্ষেত্রে আসলে ট্রিটমেন্ট প্রোটোকলটা আসলে কিরকম হয়ে থাকে?
Aplastic anemia treatment protocol mainly ওই সিভিয়ারিটির উপর ডিপেন্ড করে।
হুম হুম
নন সিভিয়ার হলে lifestyle modification, blood transfusion therapy, antibiotic আর ভাইরাল অ্যান্টিফাঙ্গাল, মানে কিছু ড্রাগস। আর যদি সিভিয়ার বা ভেরি সিভিয়ার অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া হয়, লেস দেন ফর্টি ইয়ার্স হয়, তাহলে সম্পূর্ণ নিরাময়যোগ্যর জন্য আমরা বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন করতে পারি।
হুম আচ্ছা
আর যদি দেখা যায় যে লেস দেন ফর্টি ইয়ার্স বা পেশেন্ট নন অ্যাফোর্ডেবল বা বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন করতে পারবে না, তাদের ক্ষেত্রে কিছু ইনজেকশন আছে, যেমন এটিজি, অ্যান্টিথাইমোসাইট গ্লোবিউলিন।
আচ্ছা
আর যাদের হলো গ্রেটার দেন ফর্টি ইয়ার্স, মানে ওল্ড এজে যারা, তাদের ক্ষেত্রে কিছু ড্রাগস আছে বা অ্যান্টিথাইমোসাইট গ্লোবুলিন ইনজেকশনটা আছে। আর কিছু ড্রাগস নিলেও পেশেন্ট ভালো থাকে।
আচ্ছা, অনেক ক্ষেত্রে রোগীরা কিন্তু প্রশ্ন করে থাকে যে এটা পুরোপুরিভাবে কিউরেবল কিনা।
পুরোপুরিভাবে curable only by only transplantation.
আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা অনেক বিস্তারিতভাবে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া সম্পর্কে আপনার কাছ থেকে জানার চেষ্টা করেছি এবং আমাদের দর্শকরা মনে হয় আজকের অনুষ্ঠানের মাধ্যমে অনেক বিস্তারিত জানতে পেরেছে। আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং শুভকামনা ntv র পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে, আর ধন্যবাদ ntv কে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
পৃথিবীতেই বোথ জেন্ডারেই ফুসফুস ক্যান্সার এক নাম্বার, তারপর ব্রেস্ট ক্যান্সার, তারপরে আমার কোলোরেক্টাল ক্যান্সার, তারপরে স্টোমাক ক্যান্সার।
হুম হুম আচ্ছা।
আমাদের এই যে যে র্যাঙ্কিংগুলোতে, এই র্যাঙ্কিংগুলো আমাদের ইনসিডেন্স ওয়াইজ করা, যে কতটা প্রতি বছর আমরা কত নতুন রোগী পাচ্ছি, সেই রোগী পাওয়ার উপরে এটাই আকার।
হুম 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 আচ্ছা। হুম হুম
আমাদের দেশে প্রতি বছর যে নতুন কেসগুলো আসতেছে, সেখানে আমাদের বাংলাদেশের পরিসংখ্যানে এক লক্ষ সাতষট্টি হাজার নতুন ক্যান্সার রোগী রোগ নির্ণয় হয়।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় ntv জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ portal W W W dot N T V B D dot com এ। এছাড়াও ntv জনপ্রিয় বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং সেই সাথে নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। দর্শক, আজ এখানে শেষ করছি। দেখা হবে আবার আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সব সময় ntv র সঙ্গে থাকুন।